ভাই চাচ্ছি আমি 1200 টাকা, একদম 800 টাকা ভাই।
1200, বেচা বিক্রি একদম 800 টাকা মাশাআল্লাহ, মাত্র 1200 টাকা।
জি ভাই, একদম 1200 টাকা, 1200 টাকা,
দর্শক বন্ধুরা 1200 টাকা আমি দিবেন, ওইটাই কয়ে দিবেন একবারে মাত্র মাশাআল্লাহ।
একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
যে দেখেন একদম 100% একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম পুতুলের মতো দেখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে সোহাগ ভাইয়ের লফটে। আর সোহাগ ভাই মানেই উড়াদুরা ডিম বাচ্চার কালেকশন সহ ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো নিতে পারবেন, স্পেশালি রেসার কবুতর। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এখানে ভাইয়ের কাছে কিন্তু পাখির কালেকশনও রয়েছে। তো যারা কবুতর প্লাস পাখি নিতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর শুরুতেই আমরা কথা বলবো খামারি সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো সোহাগ ভাই, ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
জি ভাই, আছে ভাই, 20 থেকে 25 পেয়ার কবুতর আছে, পাখি আছে।
20 থেকে 25 জোড়া কবুতর মাশাআল্লাহ। আজকে কিন্তু কবুতরের কালেকশনটা মাশাআল্লাহ ভরপুর, পাখি রয়েছে ইনশাআল্লাহ।
জি ভাই,
আর কবুতর যেগুলো রয়েছে অধিকাংশ কবুতর কিন্তু ডিমে রয়েছে।
ডিমই আছে। জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তো সোহাগ ভাই ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দামটাই আজকে কিরকম থাকবে ইনশাআল্লাহ?
দামটা ইনশাল্লাহ হাতে লাগানো থাকবে, নাগালেই থাকবে
হাতের নাগালেই থাকবে ইনশাআল্লাহ, কমায় দেওয়ার চেষ্টা করবেন সোহাগ ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা কালেকশনগুলো দেখাবো। সোহাগ ভাই আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন?
ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723 2162 31। আর যার যেটা লাগবে ভাই অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে, তাহলে আমি জিনিসটা বুঝতে পারবো।
অবশ্যই।
আর এই আমার এই নাম্বারতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এটাই করা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যার আর পেমেন্টটা আগে করা লাগে। অনেক ভাই বলে যে হোম ডেলিভারির মতো যে আগে মানে পেমেন্ট মানে কবুতরটা চাচ্ছে, ঠিক আছে, আমরা ওইভাবে আমরা বাসের মাধ্যমে দিই, আগেই পেমেন্টটা করা লাগে।
এবং শতভাগ নিশ্চয়তার সাথে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারেন, because এখানে আসলে টাকা আপনার কেউ খেয়ে নিবে বা আপনার টাকা মার যাবে এরকম কোনো ওয়ে নাই। সো আপনারা মানে হেজিটেশনের কিছু নাই, আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছে টাকা দিতে পারেন।
এই ধরনের কোনো ই নাই আমাদের।
আর যে কোনো প্রবলেমে আমি তো আছি, হ্যাঁ, আমার নাম্বারটা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেল অ্যাবাউটে অ্যাভেলেবেল আছে।
জি জি জি
আপনারা যে কোনো প্রয়োজনে সপ্তাহে 7 দিন দিনে 24 ঘন্টা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। সোহাগ ভাই ইনশাল্লাহ আর কিছু বলবেন?
জি ভাই, না ভাই, না ঠিক আছে, না না অবশ্যই চলবে।
বলেন একটু, কইবেন না? আরে কোন ভাই? আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখেন ইনশাল্লাহ।
জি ভাই,
তো এর যে ডাকটা আলহামদুলিল্লাহ আমরা শুরুতেই দেখাই দিলাম।
বন্ধুরা আপনারা কবুতরটা দেখছেন কতটা অ্যাক্টিভ এবং কতটা ডাকের কবুতর, ঠিক আছে? তো যারা হচ্ছে 100% এরকম ডাকের কবুতরগুলো খুঁজতেছেন ভাইয়ের কাছ থেকে আজকে নিতে পারবেন, because ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ। অ্যান্ড স্পেশালি ভাইয়ের কাছে যে কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা নাকি সোহাগ ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ রানিং। জি ভাই,
এই জোড়াটা তো ইনশাআল্লাহ আগে পর ডিম বাচ্চা করছে,
জি ভাই, আবার এক সপ্তাহ গ্যারান্টি, তার আগেও দিতে পারে ডিম।
এক সপ্তাহ গ্যারান্টি মাশাআল্লাহ, মাত্র এক সপ্তাহ গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ ডিম পাইরে দিবে কবুতর। হ্যাঁ দেখেন আপনারা। সোহাগ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা ভাই 1500 টাকা। জি ভাই, একদম 1300 টাকা ভাই, 1300 টাকা।
1500 টাকা না? একদম ভাই এটা মাত্র 1300 টাকা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, মাত্র 1300 টাকার বিনিময়ে লাল বোম্বাইয়ের এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর, শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং মাশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? দুইটা কবুতরের যে মার্কিং, কালার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো। অ্যান্ড এখানে নটটা হচ্ছে পেছন দিকে আর সামনের দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। সোহাগ ভাই এই জোড়াটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা না?
জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো, কিন্তু এই জন্য ময়লা একটু লাগে আছে।
ময়লা থাক, কারণ কবুতরের গায়ে ময়লা থাকতেই পারে, আসলে ময়লাটা ব্যাপার না। কবুতরটার কড়িমড়ি কি ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই, দেখা দেন না, সমস্যা নাই, আমি
আচ্ছা কড়িগুলো একটু ধরে দেখায় দেন দর্শকদেরকে। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম 100% কড়ি রয়েছে। এটা মাদিটা, নটটার কড়িটা দেখায় দেন ইনশাআল্লাহ, কারণ কড়িগুলো শার্টিংয়ের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এই যে দেখেন একদম 100% একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? ময়লা থাকলে যে কবুতর ভালো না এটা কিন্তু আসলে ভুল, কারণ কবুতর অনেকে ছাইরা পালন করে, তো ছাইরা পালন করলে অনেক সময় যে গ্রাম অঞ্চলগুলোর দিকে রান্নাঘরের দিকে জায়গা, হ্যাঁ, তো সেক্ষেত্রে কবুতরের গায়ে কালিকুলি লেগে যায়।
জি জি জি,
তো ইনশাল্লাহ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি 1700 টাকা।
1700 টাকা।
জি, একদম 1500 টাকা রাখা যাবে ভাই।
একদম কত? একদম 1500 ফিক্সড।
জি
বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা রেসিং পিজন। তো যেহেতু রেসার কবুতর, তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কবুতরটার যে শেপ আর চোখের কালার রয়েছে আলহামদুলিল্লাহ। নর্মাদি দুইটারই দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। কবুতর যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো নিতে পারবেন। ওরে গেটা মাশাআল্লাহ, একদম দেখার মতো কবুতর। আশা করছি আপনাদের পছন্দ হবে। যারা স্পেশালি রেসিং পিজন প্রেমে রয়েছেন, রেসার কবুতর খুঁজতেছেন, আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল, because আজকে প্রচুর পরিমাণে রেসার কালেকশন থাকবে। শখ ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা,
জি ভাই, জি, ডিম বাচ্চা করা। এই হাতের বামেরটা হচ্ছে মাদি,
এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। দেখেন আপনারা বেলজিয়াম ব্রিডের কবুতর।
আর এই কবুতরটা ভাই বেলজিয়াম রেসার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিরকম রেস করতে পারবে ভাই?
জি জি জি, হ্যাঁ, ব্ল্যাক লাইনটা বেলজিয়াম।
কত কিলো?
এটা যার কবুতর ভাই, এটা যদি ছাইরা দেয় তার বাসায় চলে যাবে, কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনার যতটুকু মন চায় ততটুকু রেস্ট করাতে পারবেন।
হ্যাঁ, তো কবুতরটা কেনার পরে এটা কখনোই আসলে ছাড়া যাবে না, এটাকে আটকায় রেখে পালতে হবে, এদের বাচ্চা কাচ্চা ছাড়া যাবে।
জি জি, বাচ্চা কাচ্চা আপনি যেখান থেকে ছাড়বেন ওইখান থেকে আসে।
কত টাকা দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা 2200 টাকা ভাই।
2200।
জি, একদম 1800 টাকা রাখা যাবে।
একদম কত? 1800।
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 1800 টাকা আপনারা নিতে পারবেন। স্পেশালি নটটা, এই নর মাশাআল্লাহ, এরকম কোয়ালিটির কবুতর এখন আর অ্যাভেলেবেল দেখাই যায় না। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন আপনারা। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতর, শৌখিন ভাই বা ভুল করবেন না, because এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা কিং কবুতর, একদম পুরাই আগুন। এই জন্য কারণ হচ্ছে যেটা একদম পুরাই শৌখিন গেটআপের। আর স্পেশালি আমি অবাক হয়ে গেছি এদের পাগুলো দেখা, কারণ এদের পাগুলো এত লাল কিভাবে, মানে how is possible, আমার ধারণারও বাইরে, কারণ এটা এত লাল মানে বোঝাটাই মুশকিল। দেখেন আপনারা, কিং তো ভাই সচরাচর এত লাল পায়ের হয় না।
আর কবুতর জি ভাই, কিউট, একবারে কিউট, আর একবারে সাদা।
অবশ্যই মানে একদম ডল ফেস, কিউট দেখার মতো কবুতর। তো যারা নিতে চান, আমি আবার আপনাদেরকে বলতে চাই একটা কথা, যেটা অ্যাভেলেবেল বলি, যে আসলে কবুতর বলতে গেলে আমরা অনেক সময় অনেক কথাই বলি, তো আসলে আমাদের কথায় নয়, যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয় আপনারা কবুতর কিনবেন। শখ ভাই, এটা কি ডিম বাচ্চা করা?
জি জি, ডিম বাচ্চা করা মাত্র নতুন, দুইবার ডিম বাচ্চা করছে।
মানে একদম ইয়াং বার্ড।
জি জি, এই জোড়াটা চাচ্ছি ভাই আমি 2200 টাকা,
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম পয়েন্টে আসেন, সোজা যেই দামে দিবেন ওইটাই কয়ে দিবেন একবারে।
একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
মাত্র মাশাআল্লাহ, মাত্র 1600 টাকা। দর্শক বন্ধুরা দেখছেন, সোহাগ ভাই কিন্তু দিয়ে দিছে, একদম চমক লাগাই দিছে, মাত্র 1600 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। এটাও রেসিং পিজন, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা একদম আনার চোখের একটা নর, আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা দেখেন, এগুলো কিন্তু ডাবল বারের কবুতর, ঠিক আছে, এগুলো ডাবল বারের কবুতর। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক ভালো ব্লাড লাইনের তো ইনশাআল্লাহ।
এটাও বেলজিয়াম ভাই, এটাও বেলজিয়াম।
এইটাও বেলজিয়াম ব্রিডের কবুতর। এই কিরে ভাই সোহাগ ভাই, এটা কি করলো?
জি ভাই, এটি একবার ছুটতে পারলে ভাই আর কোনো কথা নাই, একবার যাত্রা তার বাড়ি না।
হ্যাঁ, আর কোনো কথা কইব না, মানে পিছে ফিরানোর টাকা নাই। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা 2200 ভাই।
এটাও 2200।
জি, এটা একদম 1800 টাকা ভাই।
এটা একদম কত ভাই? 1800 না?
জি
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটাও নিতে পারবেন। এটা তো একদম ভরপুর ডাকের কবুতর ভাই,
জি ভাই, একবারে পাগলানোর একটা।
মাশাআল্লাহ দেখার মতো। দর্শক বন্ধুরা ও এমনিতে স্পেশালি ডাকতেছে, আমি একটু মাদিটা ধরে আপনাদেরকে দেখাই, এর ডাকের কোয়ালিটিটা দেখেন।
জি,
কিরকম ডাকে, মানে ওর ডাকের গেট আপটাই কিন্তু একদম অন্যরকম।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো একবারে।
সোহাগ ভাই, এই জোড়াটাও তো ইনশাল্লাহ মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই
এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি 2200 টাকা।
এটা?
জি, একদম 1600 টাকা ভাই এটা।
বেচা বিক্রি একদম এটাও 1600 টাকা একদম থাকবে।
জি, এটা জি একদম।
দর্শক গ্রিজেল এই জোড়াটাও 1600 টাকা অ্যান্ড এটা ফাইনাল প্রাইস। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
নটটার পায়ে ভাই লাল ট্যাগ, আর ওই যে মাদিটার পায়ে একটা ট্যাগ আছে লাস্টে 45 নাম্বার। আর এই ট্যাগটার নাম্বারটা আমি দেখি নাই, লাল ট্যাগ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সবজি রেসার কবুতর আছে। এই জোড়াটা চোখ শেপগুলো দেখেন আপনারা, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি আগেই বলছি যে আজকে ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে মানে ভ্যারাইটিস কালেকশন, তবে শৌখিনের সরি রেসারের কালেকশনটা একটু বেশি নাকি?
জি জি জি,
রেসারের কালেকশন। এ কিরে ভাই, এটা কি ডিমে আছে নাকি বাচ্চায় আছে?
দুইটা ডিম আছে ভাই, জমা ডিম।
আচ্ছা, এই জন্য এই যে কবুতর ডিমের কবুতরের পায়খানা দেখলেই কিন্তু বোঝা যায়। আমি দেখাই দিই একটু, এই যে দেখেন কবুতরের পায়খানা এরকম দেখলেই বুঝবেন যে কবুতরটা ডিমে আছে, ঠিক আছে? তো যাই হোক ইনশাআল্লাহ, তো যারা নিতে চান যোগাযোগ করবেন আস্তে আস্তে।
এটা মাদি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই দাম চাচ্ছি আমি, হ্যাঁ জমানো ডিম।
ও আচ্ছা, জমানো ডিম ভাই, দুইটা জমানো ডিম সহ দিয়ে দিবেন।
জি জি জি, এটা 1800 টাকা একদম।
কত টাকা দাম চাচ্ছেন? একদম কত?
এটা তো রাখা যাবে ভাই 1400 টাকা।
1400 টাকা ডিম সহ, জমানো ডিম সহ।
হ্যাঁ, জমানো ডিম সহ।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, হোয়াইট বোম্বাই। অ্যান্ড এই পেয়ারটার যে ঠোঁট আর চোখ মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁটের কবুতর। অ্যান্ড এদের যে ঝুঁটিটা রয়েছে এই ঝুঁটিটাও কিন্তু একদম গোলাপ ঝুঁটি, দেখেন আপনারা। এবং লাল গিয়ার, তিন পট্টি লাল গিয়ার। এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা আর ওইটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে? দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position একদম পুতুল গেট আপের একটা পেয়ার। সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম পুতুলের মতো দেখতে না ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ। সোহাগ ভাই, এটা আপনার নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে এই পেয়ারটা?
এক সপ্তাহ কি 10 দিন জায়গা পরিবর্তন হলে ভাই এক সপ্তাহ লাগে।
7 থেকে 10 দিন লাগবে না? কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই চাচ্ছেন 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম মনে হচ্ছে ভাই।
জি, একদম 1800 ভাই।
একদম কত? 1800, 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকা দাম থাকবে পেয়ারটা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। Because এইটা কিন্তু মাক্সি কালারের রাজশাহী গিরিবাজ ভাই, মাক্সি কালার রাজশাহী গিরিবাজ।
জি ভাই,
অ্যান্ড ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর, বাম দিকে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর। খুব সুন্দর একটা জোড়া, এই যে দেখেন। সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, একটা ডিম দিছে আর একটা ডিম আজকে দিবে।
মাশাআল্লাহ। নুপুর পরাই দিচ্ছেন নাকি কবুতরের? শব্দ হয় কে?
নূপুর ওরে আগের ছিল এটা পর।
রিং লাগাই দিচ্ছেন না?
জি জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক কবুতর দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার, মাক্সি কালারের গিরিবাজ কবুতর। ভাই সোহাগ ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
জি ভাই, এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম।
জি, একদম 1200 টাকা ভাই।
একদম কত ভাই? 1200 টাকা। দর্শক বন্ধুরা একদম 1200 টাকা। ইনশাল্লাহ যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
নটটা কিন্তু খুব পাগলা ভাই, নটের ডাকটা আমি দেখাই দেবো একটু।
আমি দেখাই একটু, ধরলে ডাকবে তো?
জি হ্যাঁ,
এই এই খারাও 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 খারাও, একটু ভয় আছে,
ওদের কাছে পাগলের মতো ডাকে ভাই।
ভয় পাইতেছে না, ডাকতে চাইছিল কিন্তু ভয় পাইছে।
জি জি
তো ইনশাল্লাহ যারা নিতে চান, আর ভাইয়ের এখানে কিন্তু একদম পাখির কিচির মিচির আওয়াজ, কারণ হলো ভাই একজন পাখি প্রেমী মানুষ। বেশ কিছু পাখি আছে ইনশাল্লাহ আমরা দেখাই দিব, যারা পাখি নিতে চান যোগাযোগ করবেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো আরো একটা পেয়ার। এটাও গিরিবাজ কবুতর, বাট এইটা হচ্ছে খাকি গলা গিরিবাজ।
জি জি জি
এগুলা স্পেশালি উড়ানোর জন্য, যারা কবুতর ফ্লাইং করায় তাদের সাথে এই কবুতরটার খুব ভালো পরিচয় রয়েছে, because এগুলো খুব ভালো ফ্লাইং করে। এখানে মাদিটা ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা নর নাকি সোহাগ ভাই?
জি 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 ভাই,
এই খাকি গলা গিরিবাজটা মাস্টার পেয়ার না নতুন?
না একেবারে ফুল রানিং ভাই।
ফুল রানিং না, ডিম বাচ্চা করা কবুতর।
জি,
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আমার 1500 টাকা চাওয়া দাম, একদম এটাও 1200।
একদম 1200 টাকা মাশাআল্লাহ।
জি,
দর্শক এই পেয়ারটাও মাত্র 1200 টাকা দাম থাকবে, 1200, 200 হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর কিন্তু একদম হেলদি, ঠিক আছে, একদম সুস্থ সবল।
একবার ডাকের কবুতর ভাই, এটা কিন্তু খাঁচা পরিবর্তন তো এই জন্য ডাকতেছে না, অবশ্যই ডাক দেখে নিবে, সমস্যা নেই।
তো এটা হচ্ছে গোল্লা কবুতর না ভাই?
জি ভাই,
আমাদের দেশীয় যে গোল্লাগুলো রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। অ্যান্ড নটটার যে ডাক, অসাধারণ একটা কবুতর। দুইটাই কিন্তু চুইঠাল অ্যান্ড দুইটার মার্কিং কিন্তু একদম সেম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা আর এইটা হচ্ছে নর কবুতরটা। দুইটা কবুতরই দেখার মতো। এবার আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা
এটা কালারটা মাক্সি কালার ভাই, দুপাশ।
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। আর আমি কবুতরগুলো একটু লং করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা খুব ভালোভাবে দেখে বুঝে নিতে পারেন। কারণ হচ্ছে যে কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, ভালোভাবে দেখে শুনে একবারের জায়গায় তিনবার দেখবেন। শখ ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি 1300 টাকা, একদম 1000 টাকা।
বেচা বিক্রি একদম কত? বরাবর 1000 টাকা দাম থাকবে।
জি জি
দর্শক বন্ধুরা, 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই চমৎকার পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, আফসান গ্রিজেল।
জি ভাই,
বন্ধুরা আমার, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সোহাগ ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা না, রানিং কবুতর।
জি ভাই, হ্যাঁ ফুল রানিং।
অ্যান্ড এই জোড়াটার চোখ শেপগুলো দেখেন আপনারা, একদম আনার চোখের কবুতর।
নর্মাদি দুইটাই কিন্তু আনার চোখের। হ্যাঁ সোহাগ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি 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 ভাই, এই পেয়ারটা 2200 টাকা ভাই, নিলে একদম 1600 টাকা ভাই।
2200 একদম ভাই 1600। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1600 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটার একটা ডিম আছে ভাই, আর একটা ডিম দিবে।
আর অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম রয়েছে, আরও একটা ডিম দিবে ইনশাআল্লাহ। আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে বর্তমান সমসাময়িক সময়ের অনেক অনেক জনপ্রিয় একটা কবুতর। আর এই কবুতরটাও কি ডিমে আছে নাকি ভাই?
জি জি, এটাও ডিম আছে, দুইটা কমপ্লিট হয়েছে।
কয়টা ডিম আছে এটার সাথে? দুইটা ডিম কমপ্লিট না?
জি জি জি, ডিমের বয়স 3 দিন ভাই।
ডিমের বয়স কয়দিন চলতেছে মোটামুটি? 3 দিন না?
জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালারিং রাজগোল্লা কবুতর। এটা কিন্তু নাইরা মাথার কবুতর, দুইটাই নাইরা মাথা।
জি জি জি,
যারা নাইরা মাথা পছন্দ করেন তারা নিতে পারেন এই পেয়ারটা। ওই যে দেখেন পায়খানা করে দিছে। ডিমের কবুতরগুলো আসলে আলাদা জায়গায় নিয়ে গেলে পায়খানা করে দেয়।
পায়খানা করে। জি জি জি, এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 1500 টাকা চাইতেছেন।
জি, একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম কত রাখবেন? একদম মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা, 1200 টাকা ইনশাআল্লাহ। কোয়ালিটি আর কালার মাশাআল্লাহ 100 100, ডিম সহ নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতর একটা জোড়া। এই যে দেখেন চিলার চোখগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আর এই চিলা জোড়াটা কি ফুল রানিং সোহাগ ভাই?
জি ভাই, ফুল রানিং, সামনেরটা মাদি, সামনেরটা নর।
ডিম বাচ্চা করা না? সামনেরটা নর, পিসেরটা মাদি।
জি জি জি
আচ্ছা, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই। কবুতর দুইটাই কিন্তু একদম টপ মোজা, দুইটাই কিন্তু টপ মোজা এবং দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো। দেখেন আপনারা। সোহাগ ভাই, এটা আগে ডিম বাচ্চা করা আছে নাকি?
জি জি জি, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ইনশাল্লাহ।
জি, ফুল রানিং ভাই।
আবার কতদিন লাগতে পারে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিতে ভাই?
এটা ভাই আবার এক সপ্তাহ কি 10 দিন।
7 থেকে 10 দিন লাগতে পারে না?
জি, জায়গা পরিবর্তন হলে ভাই এক সপ্তাহ 10 দিন লাগে।
আচ্ছা আচ্ছা, দর্শক কবুতর দেখেন আপনারা, 7 থেকে 10 দিনের মধ্যে আশা করি পেয়ারটা থেকে আপনারা ডিম পাবেন। আর এই জোড়াটার প্রাইসটা কিরকম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা 1500 টাকা ভাই, একদম 1200 ভাই।
একদম 1500 বলছেন? একদম 1200। দর্শক, এই চিলা পেয়ারটা ভাইয়ের কাছ থেকে 1200 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু গোল্লা কবুতর। হ্যাঁ, এটাও দেশি কোয়ালিটির গোল্লা।
জি ভাই,
দেশি কোয়ালিটি কি? এটা দেশি গোল্লা, দেশি গোল্লা, আমাদের দেশীয় ব্র্যান্ড, দেশীয় ব্র্যান্ড।
জি জি জি
যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা। হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। সোহাগ ভাই, এই পেয়ারটাও তো ইনশাআল্লাহ রানিং কবুতর না?
জি ভাই, জি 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 জি,
আর স্পেশালি যারা হচ্ছে ডিম বাচ্চা করানোর জন্য, ডিম বাচ্চা বা ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতরগুলো স্পেশালি পালন করতে চান, যে 2 4 5 জোড়া পালবেন, তারা এই ধরনের গোল্লাগুলো পালতে পারেন, because এগুলো দামে কম, অনেক দামে কম আছে, আবার ডিম বাচ্চাও প্রপারলি করে। ভাই, এই জোড়াটা কত?
এই পেয়ারটা ভাই ভাই চাচ্ছি আমি 1200 টাকা, একদম 800 টাকা ভাই।
1200। বেচা বিক্রি একদম 800 টাকা মাশাআল্লাহ, মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
জি ভাই, 800 টাকা।
কত পেয়ার দেওয়া যাবে 800 টাকা?
জি,
800 টাকা কত পেয়ার দেওয়া যাবে?
800 পেয়ার আমার কাছে নাই, এক পেয়ার আছে, কিন্তু যদি লাগে দেওয়া যাবে আরো।
আচ্ছা, মানে এরকম আবার খোঁজ খবরে আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যদি লাগে দেওয়া যাবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, সব মাক্সি রেসার। তো এই জোড়াটা এরকম করে কে ভাই?
এটা মানে বাইরে হওয়ার জন্য এরকম করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নটটা না?
জি, এটা নর,
আচ্ছা, ওরা এখানেই রেস করতে চাইতেছে। আচ্ছা, আমি দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা, দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে এটা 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 নর, এটা নর, আর ওটা হচ্ছে মাদি।
এটা নর ভাই, এটা নর, ওভার লাইট। জি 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 ভাই, এই পেয়ারটা চাচ্ছি ভাই 1700 টাকা,
সোহাগ ভাই কত চাচ্ছেন? চাচ্ছেন 1700। একদম কত এই জোড়াটা?
একদম 1500 টাকা রাখা যাবে ভাই। এটার সাথে দুটো ডিম আছে ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1500 টাকা রাখা যাবে। এই জোড়াটার সাথে দুই দুইটা ডিম রয়েছে, যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা সবজি রেসার কবুতর একটা জোড়া। আর এই জোড়াটার কোয়ালিটি কালার দেখেন আপনারা, এখানে নটটা বামে ডানে মাদি কবুতর। এই জোড়াটার চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা। এই যে এটা মাদিটা, ঠিক আছে, মাদির বডি ফিটনেস কোয়ালিটি বার মার্কিং দেখেন আপনারা। কিরে ভাই, এটাও কি ডিমে নাকি?
হ্যাঁ এটা ডিম আছে, এটা জমা ডিম আছে ভাই।
মাশাআল্লাহ, জমানো ডিম, জমানো ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা।
হ্যাঁ,
এই জোড়াটার দাম কত সোহাগ ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি 1500 টাকা,
1500 টাকা। 1500 টাকা একদম ভাই,
একদম 1400 টাকা, আচ্ছা 1300 টাকা ভাই একদম।
1300, মাশাআল্লাহ, একদম 1300 টাকা। 1300 টাকা হলে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, 1300 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর এই জোড়াটা আপনারা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গিরিবাজ কবুতর না ভাই?
জি জি, নর এটা ভাই।
গিরিবাজ কবুতর, এটা হচ্ছে নর, আর এটা গোল্লা না ভাই?
হ্যাঁ, ওটা গোল্লা,
ওটা হচ্ছে গোল্লা। তো একটা গোল্লা আর একটা গিরিবাজ, তো দুইটাই কিন্তু একদম সেম কালার অ্যান্ড সেম সাইজের। ডিম বাচ্চা করা ভাই, জমানো ডিম না?
এটার সাথে জমা ডিম আছে ভাই। জি, এই জন্য ফুলে আছে দেখেন না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার সাথেও জমানো ডিম রয়েছে, যারা ডিমের ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। তো সোহাগ ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1200 টাকা ভাই,
1200 টাকা। একদম কত? একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
এটা কি লাস্ট প্রাইস থাকবে না আর একটু কমানো যায় এই জোড়াটা?
না ভাই, এটা ডিম সহ দিয়ে দেবো।
ডিম সহ 1000 টাকা একদম থাকবে।
জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই এটা গিয়া চুল্লি না
জি ভাই, এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার ভাই, এটা লাল চুন্নি মাদিটা, মাদিটা, আর নটটা গোল্লা, গোল্লা।
লাল চুল্লি না? আচ্ছা, মাদিটা লাল চুল্লি, আর নটটা কি গোল্লা নাকি? নটটা হচ্ছে দেশি গোল্লা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সোহাগ ভাই দামটা বলে দেন।
এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি 1200 টাকা, একদম 800 টাকা ভাই, 800 টাকা।
একদম কত এই জোড়াটা? 800 টাকা।
জি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। ওইটা কি ভাই, কোকা না গোল্লা? ওইটা কোকা।
এটা কোকার মাদি ভাই, এটা বাসিরাজ কোকার মাদি।
এটা কি কোকা ভাই? শিওর বাসিরাজ কোকার মাদি, রানিং মাদি এটা।
জি জি, ফুল রানিং ভাই, এটার সাথে জোর জোর খাইতে চাই ভাই।
এই মাদিটা কত ভাই? মানে এইটার সাথে জোর খাইতে চায়।
জি জি জি, এটা হচ্ছে বাগদাদি বারহোমা।
এটা কি কবুতর? বাগদাদি বারহুমা।
জি জি, দেখেন বারগুলো।
আচ্ছা, ব্ল্যাক কালার।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর, এই ব্ল্যাক কালারের নরের সাথে ওই কোকাটা জোর খাইতে চায়।
জি জি জি,
তো এখন যদি জোর হিসেবেই কেউ নেয় কত রাখবেন?
জোর হিসাবে না ভাই, আলাদা আলাদা।
তো লাভ হইল কি?
জি, জোর দিই আমি এখনো।
আচ্ছা, কত কত
এটা ভাই 12 মাটা চাচ্ছি আমি 1200 টাকা, একদম 800 টাকা।
একদম কত? এই 800 টাকা একদম থাকবে।
জি জি।
আর কোকাটা
কোকার মাদিটা আমি চাচ্ছি 1200 টাকা, একদম 1000 টাকা রাখা যাবে, 1000 টাকা।
একদম কত? এই কোকার মাদিটা 1000 টাকা, আর এটা 800 টাকা ফিক্সড।
জি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বার্ড আছে, এগুলো হচ্ছে বাজরিগার, খুব সুন্দর বাজরিগার। যারা বাজরিগার প্রেমী রয়েছেন তাদের জন্য স্পেশাল, কারণ সোহাগ ভাই কিন্তু অ্যাভেলেবেল বাজরিগার সেল করছে এর আগেও, আজকেও আছে ইনশাল্লাহ। এই যে দেখেন হাড়ির ভিতরেও কি করে ভাই, ডিম দিছে মনে হয় না?
ওইটা মনে হয় ডিম দিছে মনে হয় ভাই, একটা ডিম দিছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, একটা ডিম অলরেডি পারছে। তো এগুলা বাচ্চা,
আর এটা হচ্ছে ওর বাবা, না এটা হচ্ছে ওর বাপ।
নিচেরটা
জি, আর এই দুটো হচ্ছে ওর বেবি।
বেবি, এই দুইটা বাচ্চা নাকি?
জি, মায়ের মতো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন, তো এখানে ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ। এখানে ভিতরে দেখতে পাচ্ছেন ফিমেলটা, এটা হচ্ছে মেলটা, এই দুইটা বেবি অ্যান্ড ডিম পারছে অলরেডি, ডিম বাচ্চা সহ। এই যে একটা খাঁচা আপনারা দেখতে পাচ্ছেন, পাখি রাখার জন্য পারফেক্ট একটা খাঁচা।
জি ভাই।
ইভেন এই যে একটা হাঁড়ি রয়েছে, এখানে একটা লাঠি রয়েছে, এখানে খাবার বাটি, এই যে পানির বাটি, ফুল প্যাকেজ কত যাচ্ছেন
এই প্যাকেজটা চাচ্ছি ভাই আমি 2000 টাকা, একদম 1700 টাকা রাখা যাবে।
একদম ভাই? এই ফুল প্যাকেজটা 1700 টাকা একদম।
জি, 1700।
হ্যাঁ, আর এই যে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে চমৎকার দেখতে আরো এক জোড়া বার্ড রয়েছে।
জি।
এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন কালারটা ক্লাসিক, ক্লাসিক না, ক্লাসিক বাজরিগার।
ক্লাসিক, ক্লাসিক। জি জি জি।
তো এই সেট আপটা কত যাচ্ছেন?
এই প্যাকেটটা, এই সেটআপটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা ভাই।
এক জোড়া পাখি সহ একদম ভাই 1200 টাকা।
জি, একদম এটা 1200 টাকা ভাই।
আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, একটু একটু খেয়াল করে একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, এখানে ক্লাসিক 3 পিস আমরা দেখতে পাচ্ছি।
জি
হ্যাঁ, এগুলা কি বাচ্চা বুচ্চা সহ নাকি ভাই?
জি জি, তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা একটা মাস্টার পেয়ার, মোট 5 পিস।
জি, ওইটা হচ্ছে ওর বাবা, আর ওই যে জি জি জি।
আচ্ছা, তো এগুলা কেমনে কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা চাচ্ছি আমি 2500 টাকা ভাই। এই খাঁচাটার দাম হয়েছে ভাই 650 টাকা।
2500, খাঁচা সহ 2500 একদম ভাই 2000 টাকা।
জি, একদম এটা রাখা যাবে 2000 টাকা ভাই।
আর এই খাঁচাটার দামই হচ্ছে 600, because এটা কিন্তু চায়না খাঁচা, চায়না খাঁচা।
জি, চায়না খাঁচা
তো 2000 টাকা হলে ইনশাল্লাহ এই খাঁচা সহ আপনারা সেট আপটা নিতে পারবেন। আর যদি এগুলা খাঁচা দিয়ে কেউ নেয় ভাই, আমাদের দেশি যে খাঁচাগুলা, 1700 টাকা পড়বে।
1700 টাকা।
হ্যাঁ, আর পাখি প্রেমীদের জন্য এখানে চমৎকার আরও এক জোড়া পাখি রয়েছে, এখানেও কিন্তু চায়না খাঁচা সহ আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সেট আপ। এই সেট আপটা কত ভাই?
এই সেটআপটা আমি চাচ্ছি ভাই 1700 টাকা, পাখি সহ, পাখি রানিং।
একদম রানিং পাখি 1500 এই খাঁচা সহ।
জি জি, পাখি রানিং। আচ্ছা, 1500 টাকা একদম। জি, এই খাঁচা সহ।
আর এখানে যেটা আছে সেট আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা এখানে ইয়েলো কালারের একজোড়া পাখি, 3 পিস বাচ্চা সমেত। এটাও একটা ফুল কম্বো প্যাকেজ। এই প্যাকেজটা যারা নেবেন ইনশাআল্লাহ, এই প্যাকেজটা কত চাচ্ছেন ভাই খাঁচা সহ?
এটা 2000 টাকা ভাই, একদম 1700 এটা।
2000 টাকা একদম ভাই 1700 টাকা। দর্শক বন্ধুরা একদম 1700 টাকা।
জি, এটা ডিম দিবে ভাই, মাদিটা মনে হয় ডিম দিচ্ছে কিনা আমি দেখি নাই।
আর মাদিটা ডিম দেওয়ার টাইম হয়ে গেছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো আসলে অত দূর যায় না, তো যাই হোক ইনশাল্লাহ ডিম দেয় নাই, তবে দিয়ে দিবে ইনশাল্লাহ, বাচ্চা সহ আছে, আপনারা নিতে পারেন 1700 টাকায় এই সেট আপটা।
জি ভাই।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল, এটা কি কবুতর সোহাগ ভাই?
এটা মনে হয় রেসারের করস ভাই।
রেসারের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্রিম কালার না?
জি জি জি, ফুল রানিং ভাই, মাদি।
আচ্ছা, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, মাদি।
মাদি কবুতর না?
জি, বিগ সাইজের দেখেন, কিং এর মতো।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা, রানিং না?
জি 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 ভাই, জি জি জি।
এটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমি ভাই একদম 500 টাকা, 500 টাকা।
একদম 500 টাকা।
আর যদি কোনো ভাই 5 পেয়ার কবুতর নেয়, এটা একদম ফ্রি, গিফট হিসাবে থাকবে।
হুম হুম, গিফট হিসেবে। আর যদি 5 পেয়ার কেউ না নেয় সেক্ষেত্রে এটা 500 টাকা সেল হবে।
জি একদম।